বুধবার সচিবদের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। এদিকে চার দফা দাবিতে সারা দেশে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন। জানাবো নতুন স্বাধীনতা অর্জনে পনেরো বছর সংগ্রাম করেছে BNP, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো শক্তি ভয় নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, বলছেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বুধবার সচিবদের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো সরকারের সব সচিবের সঙ্গে বৈঠকে বসবেন। এই সংক্রান্ত চিঠি আজই প্রতিটি মন্ত্রণালয় বিভাগে পাঠানো হবে বলে জানানো গেছে। এর আগে প্রধান উপদেষ্টার আওয়ামী লীগাধীন পঁচিশটি মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে বারো আগস্ট বৈঠক করেছিলেন ডক্টর ইউনূস। সাধারণত সচিব সভায় কয়েকটি নির্ধারিত গুরুত্বপূর্ণ এজেন্ডার বাইরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এবার ভিন্ন ধরনের সরকার হওয়া এর বৈঠকের জন্য বিস্তারিত এজেন্ডা থাকছে না। সচিবদের সঙ্গে বৈঠকে সারা দেশের প্রশাসনিক কাজগুলো যত দ্রুত স্বাভাবিক ধারায় আনা যায় এই সংক্রান্ত পরামর্শ শুনতে চাইতে পারেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তার সরকার এসব বিষয়ে কি ভাবছে সে সংক্রান্ত নির্দেশনা সরাসরি সব সচিবকে দেবেন ডক্টর ইউনূস। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি, আর্থিক শৃঙ্খলা, অবৈধ অস্ত্র উদ্ধার, দুর্নীতি প্রতিরোধ, কৃষি ও খাদ্য ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়গুলো গুরুত্ব পেতে পারে বৈঠকে। চার দফা দাবিতে সারা দেশে চিকিৎসকদের complete shutdown. Dhaka medical college Dhamek হাসপাতালের সার্জারি বিভাগের তিন চিকিৎসককে মারধরের ঘটনায় কর্মবিরতি ঘোষণা করেছেন জরুরি বিভাগের চিকিৎসকরা। সেই সঙ্গে চার দফা দাবিতেও জানিয়েছেন তারা। দাবি আদায় ও নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া কমপ্লিট শাটডাউন চলবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। শাটডাউনের আওতায় দেশের সরকারি বেসরকারি হাসপাতালে প্রাইভেট চেম্বারে ডাক্তারদের সব ধরনের স্বাস্থ্যসেবা বন্ধ থাকবে। এছাড়া বন্ধ থাকবে জরুরি বিভাগ, বহিঃবিভাগ ও জরুরি অপারেশন। তারা বলেন, দেশের সব জাতীয় বিপর্যয় ও প্রাকৃতিক দুর্যোগ সহ সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের সর্বস্তরের নার্সরা ফ্রন্টলাইনার হিসেবে নিরলসভাবে চিকিৎসা সেবা প্রদান করে স্বাস্থ্যসেবা কার্যক্রম সমুন্নত রেখেছেন। বিভিন্ন সময় নার্সদের তাদের কর্মস্থলে অতর্কিত হামলা এবং লাঞ্ছনার শিকার হওয়া সত্ত্বেও রোগীদের স্বার্থে সার্বিক চিকিৎসা সেবা চলমান রেখেছেন। কিন্তু সম্প্রতি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক, নার্স ও অন্য স্বাস্থ্যকর্মীদের উপর অতর্কিত হামলায় একাধিক হতাহতের ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে হাসপাতালে চিকিৎসক, নার্স ও অন্য সেবাকর্মীদের মধ্যে ভয়, আতঙ্ক, নিরাপত্তাহীনতায় বিরাজ করছেন এবং স্বাভাবিক নার্সিং সেবা তথা কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা বিঘ্নিত হচ্ছে। এ অবস্থায় কাঙ্ক্ষিত নার্সিং সেবা প্রদানের লক্ষ্যে চিকিৎসকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে তারা চার দফা দাবি পেশ করে। দাবিগুলো হলো, হাসপাতালের মতো একটি জনসেবা প্রতিষ্ঠানে যেসব ব্যক্তি বা কুচক্রী মহল এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের সবাইকে চিহ্নিত করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দ্রুত বিচার আইনের মাধ্যমে শাস্তির আওতায় আনতে হবে। নিরাপদ কর্মস্থল নিশ্চিতকরণের লক্ষ্যে অবিলম্বে দেশের সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের স্বাস্থ্য পুলিশের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
নিরাপদ স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে হাসপাতালে রোগীর ভিজিট ভিজিটর কার্ডধারী ব্যতীত বহিরাগত ব্যক্তি বা মহল কোনোভাবেই হাসপাতালের ভেতর প্রবেশ করতে পারবে না। স্বাস্থ্য পুলিশের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। হাসপাতালে রোগীর সেবা প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের অসঙ্গতি, অবহেলা পরিলক্ষিত হলে তা যথাযথ কর্তৃপক্ষের কাছে অভিযোগ প্রদানের মাধ্যমে শাস্তি নিশ্চিত করা যেতে পারে, তবে কোনোভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এদিকে গতকাল শনিবার একত্রিশ আগস্ট নিউরো সার্জারি বিভাগের তিনটি চিকিৎসককে মারধরের ঘটনা ঘটে। এতে দোষীদের সিসিটিভি ফুটেজে দেখে শনাক্ত করে গ্রেপ্তারের আলটিমেটাম দেন চিকিৎসকরা। অন্যথায় চব্বিশ ঘন্টা পর তারা কর্মবিরতি যাবেন বলে ঘোষণা দেন। মধ্যরাতে খিলগাঁওয়ের সিপাহীবাগ এলাকা থেকে দুই গ্রুপের সংঘর্ষে আহতরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসেন। পরে অন্য আরেক গ্রুপ চাপাতি সহ হাসপাতালে জরুরি বিভাগের ভেতরে ঢুকে যায়। এ সময় হাতে নাতে চারজনকে আটক করে সেনাবাহিনীকে দেয় কর্তৃপক্ষ। পরে অন্য আরেক রোগীর মৃত্যুর ঘটনায় হাসপাতালে জরুরি বিভাগের ইমার্জেন্সি সেন্টারে ভাঙচুর চালায় রোগীর স্বজনরা। নিরাপত্তা সংস্কার জরুরি বিভাগের কার্যক্রম বন্ধ করে দেন চিকিৎসকরা। পরে অন্য আরেক রোগীর মৃত্যুর ঘটনায় হাসপাতালে জরুরি বিভাগের ইমার্জেন্সি সেন্টারে ভাঙচুর চালায় রোগীর স্বজনরা। নিরাপত্তা শঙ্কায় জরুরি বিভাগের কার্যক্রম বন্ধ করে দেন চিকিৎসকরা। দোষীদের শনাক্ত করতে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বিচারের দাবি জানান, অন্যথায় কর্মবিরতি যাওয়ার ঘোষণা দেন। পরে আলটিমেটামের চব্বিশ ঘন্টা শেষ হওয়ার আগেই কর্মবিরতিতে যান তারা। নতুন স্বাধীনতা অর্জনে পনেরো বছর সংগ্রাম করেছে BNP, বলছে মির্জা ফখরুল। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে নতুন স্বাধীনতা অর্জন করেছে তার জন্য BNP দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করতে হয়েছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের সাতশো বেশি নেতাকর্মী গুম হয়ে গেছে, দুই হাজারের নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লাখের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই গণতান্ত্রিক সংগ্রামের জন্য। তিনি আরো বলেন, আজকের দিনটি আজ জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই দিনটি মুক্ত ও স্বাধীন পরিবেশে পালন করতে পারছি। BNP মহাসচিব বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে। আমরা আশা করি আগামী দিনেও তার সঠিক রাজনীতি এবং জনগণকে সঙ্গে নিয়ে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে, দেশকে পুনর্গঠন করার কাজে মনোযোগ দেবে। আজকে আমরা শপথ নিয়েছি, যে কোনো বাধাই আসুক সব চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশ গণতান্ত্রিক সুপ্রতিষ্ঠিত করা ও মুক্তবাজার আর্থিক প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাব, যোগ করেন মির্জা ফখরুল। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদ ও উনিশ দফা কর্মসূচির ভিত্তিতে বহুদলীয় গণতন্ত্র ও মৌলিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে BNP গঠন করেন। বর্তমানে তার স্ত্রী Khaleda Zia দলটির চেয়ারপারসন এবং ছেলে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন। শক্তি ভয় নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, বলছেন তারেক রহমান। দেশের গণতন্ত্রকামী জনগণকে BNP ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। তিনি বলেন, প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত রাষ্ট্র পরিচালনা কিংবা বিরোধী রাজনৈতিক দল হিসেবে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলন সংগ্রামে BNP দেশ এবং জনগণের স্বার্থ সমুন্নত রেখেছেন।
এ কারণে শত প্রতিকূল পরিস্থিতি পেরিয়েও দেশের গণতন্ত্রকামী জনগণের কাছে স্বাধীনতার ঘোষকের দল BNP সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান, যাদের নেতৃত্বে, যাদের আত্মত্যাগে, শ্রম, ঘাম, মেধায় BNP কাজ সারা দেশে জনগণের কাছে বিশ্বস্ত প্রতিষ্ঠা পরিণত হয়েছে। দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভ লগ্নে তাদের সবার অবদানের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তিনি বলেন, দেশ বর্তমান ইতিহাসের এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। ছাত্র জনতার আকাঙ্ক্ষার বৈষম্যহীন বাংলাদেশে গড়ার কঠিন এক চ্যালেঞ্জের মুখে অন্তর্বর্তীকালীন সরকার। হাজারো শহীদের আত্মত্যাগ আর অসংখ্য ছাত্র জনতার নিদারুণ যন্ত্রণাকর পরিস্থিতির মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে গণ অভ্যুত্থানের সাফল্য এবং সম্ভাবনা নস্যাৎ করে দিতে স্বৈরাচারের দোসররা এখন ষড়যন্ত্র অব্যাহত রাখছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের পক্ষের শক্তি সতর্ক থাকলে বাংলাদেশকে আর বিপথে নেওয়া যাবে না, আর শপথ হারাবে না বাংলাদেশ। তারেক রহমান বলেন, ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে গত পনেরো বছরের অনাচার ও অবিচার ও জনগণকে ভুলিয়ে দেওয়া যাবে না। রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল দেশের রাষ্ট্র রাজনীতি ঐতিহ্যবাহী স্মারক। গণভবন বর্তমানে স্বৈরাচারী হাসিনা দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অপকর্মের প্রতীক। ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসেবে প্রতিষ্ঠার দাবি উঠেছে। দু হাজার নয় সালের পিলখানা সেনা হত্যা থেকে শুরু করে দু হাজার তেরো সালের শাপলা চত্বর হত্যাকাণ্ড, দু হাজার বারো, দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো, দু হাজার আঠারো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সময় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, দু হাজার আঠারো সালের কোটা বিরোধী এবং নিরাপদ সড়ক আন্দোলন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের শহীদ এবং গুম হওয়া মানুষের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে। অবৈধ ক্ষমতা থাকার জন্য বাংলাদেশে আর কোনো শাসক যাতে স্বৈরাচারী হাসিনার মতো বর্বরোচিত পথ অনুসরণ না করে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মিউজিয়াম সে বার্তা বহন করবে। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে রয়েছে, এমন সময় হঠাৎ করে চাপিয়ে দেওয়া বন্যা পরিস্থিতি দেশের পূর্বাঞ্চলের বিস্তৃত অঞ্চল গ্রাস করে নিয়েছে। বন্যার করাল গ্রাসে প্রায় এক কোটি মানুষ কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষ মারা গেছেন, বিনষ্ট হয়েছে সম্পদ। এমন পরিস্থিতিতে সাধ্যমতো বন্যার্তদের পাশে দাঁড়াতে BNP প্রতিষ্ঠাবার্ষিকী সকল কর্মসূচি বাতিল করেছে। ইতিমধ্যে কোনো কোনো এলাকায় বন্যার পানি কমতে শুরু করেছে। ফলে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুহূর্তে তাদেরকে বন্যা বিধ্বস্ত করে ফেরানোর কিংবা তাদের পুনর্বাসন প্রক্রিয়া বন্যাকালীন পরিস্থিতি থেকেও কিছুটা জটিল। সুতরাং আপনারা বন্যায় ক্ষতিগ্রস্তদের প্রতি আপনাদের সহযোগিতা অব্যাহত রাখুন, সমন্বিতভাবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ান। বিশেষ করে যেসব পরিবারে নারী, শিশু, বৃদ্ধ কিংবা বৃদ্ধা রয়েছে, অগ্রাধিকার ভিত্তিতে তাদের প্রতি সহায়তার হাত বাড়ান। সফলভাবে সফলজনকভাবে বন্যা পুনর্বাসন প্রতিক্রিয়া সম্পন্ন করতে একজন নাগরিক হিসেবে নাগরিক উদ্যোগ বাস্তবায়নেও সক্রিয় ভূমিকা রাখুন। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, রাষ্ট্র, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, জন প্রশাসন, বিচার বিভাগ সকল ক্ষেত্রে দেশকে এক নৈরাজ্যকর অবস্থায় রেখে স্বৈরাচারী হাসিনা পালিয়ে দেশকে একটি ঋণ নির্ভর, আমদানি নির্ভর, পর নির্ভর রেখে স্বৈরাচারী হাসিনা পালিয়েছে। শুধু একজন হাসিনাই পালিয়ে যায়নি, তার বিনা ভোটের মন্ত্রিসভা, বিনা ভোটের সকল এমপি, এমনকি তাদের নিয়োগ দেওয়া বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে। দেশে এমন নজিরবিহীন ভয়ানক পরিস্থিতি অতিক্রম করে জনগণ এখন সম্মান এবং সমৃদ্ধির পথে এগিয়ে যেতে চাই। এদেশকে জনতার কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তর করতে রাষ্ট্র সংস্কার কার্যক্রমের বিকল্প নেই। তবে রাষ্ট্র সংস্কার একটি চলমান দীর্ঘমেয়াদী এবং ধারাবাহিক প্রক্রিয়া। টেকসই এবং কার্যকর উপায়ে রাষ্ট্র সংস্কার করতে হলে সংস্কার প্রতিক্রিয়ার সঙ্গে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ জরুরি। গণতান্ত্রিক বিশ্বের দেশগুলোতে জনগণের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করার মধ্যে রাষ্ট্র সংস্কার কার্যক্রমে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করা হয়ে থাকে। কারণ একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সরকার এবং জনগণের মধ্যে কার্যকর সেতুবন্ধন হচ্ছে জনপ্রতিনিধিত্বশীল জাতীয় সংসদ। তিনি বলেন, জনগণের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের প্রথম পদক্ষেপ হিসেবে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, দুদক সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার কিংবা পুনর্গঠন জরুরি। সে লক্ষ্য অর্জনে অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী রাষ্ট্র সংস্কার কার্যক্রম এগিয়ে নিচ্ছে বলে আমরা মনে করি। সুতরাং জনগণের প্রত্যক্ষ ভোটে একটি জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্র এবং সরকার গঠনের লক্ষ্যে দেশকে নির্বাচন রোডম্যাপে তোলার জন্য প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের জন্য জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহায়তা করতে প্রস্তুত। তারেক রহমান বলেন, আমি মনে করি আমাদের দল BNP মনে করে রাষ্ট্র সংস্কারের কার্যকর করতে হলে দেশের রাজনৈতিক দলগুলোর দৃষ্টিভঙ্গি এবং কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করার বিষয়টি উপেক্ষা করার সুযোগ নেই। সে লক্ষ্যে দু হাজার তেইশ সালের জুলাই মাসে রাজনৈতিক দল হিসেবে BNP রাষ্ট্র সংস্কারের পাশাপাশি দলীয় রাজনৈতিক সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। BNP সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রদায়মূলক সরকার প্রতিষ্ঠা, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রত্যাবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয় করা, পরপর দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন না করা, উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন, এমনকি সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়েও পরীক্ষা নিরীক্ষা করা সহ রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা রূপরেখা দিয়েছে। আমি মনে করি আমাদের দল BNP মনে মনে করে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের জন্য রাষ্ট্রের রাজনীতি সংস্কারের বিকল্প নেই। দীর্ঘমেয়াদী রাষ্ট্র সংস্কার কার্যক্রমগুলো জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকারের মাধ্যমে হলে সেটি বেশি কার্যকর বলেও জনগণ বিশ্বাস করে। গণতান্ত্রিক বিশ্বাসের একটি স্বীকৃতি। তিনি বলেন, আমাদের আর পেছনে তাকানোর সুযোগ নেই। পলাতক স্বৈরাচার জাতীয় জীবনের পনেরোটি বছর কেড়ে নিয়েছে। সে দুঃস্বপ্নকে দূরে ঠেলে দিয়ে দেশের জনগণকে সামনে নিয়ে একটি বৈষম্যহীন, নিরাপদ, মানবিক বাংলাদেশ গড়াই BNP র আগামী দিনের লক্ষ্য। BNP বিশ্বাস করে তথ্য প্রযুক্তির বর্তমানে বিশ্বে কথা বলার রাজনীতির পরিবর্তে বর্তমান প্রজন্ম প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চায়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।